এই জন্য এই যে মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করছে, মুহররম মাস, এই মাসের মধ্যে আল্লাহ রসুল বলেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। যে ব্যক্তি বেশি বেশি এই মাসে কোরআন তেলাওয়াত করবে, আমার মাওলা তার প্রতি খুশি হয়ে যাবে। আর মাওলা কোনো বান্দার প্রতি খুশি হওয়ার মানে আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। সুবহান। আমি আপনাকে ভালোবাসলাম, আমি আপনাকে ভালোবেসে কিছু জিনিস দিতে পারবো, দুনিয়ার অর্থ দিতে পারবো, এমন জিনিস দিতে পারবো যেটা দেখে আপনি খুশি হন, কিন্তু ভালোবেসে আপনাকে একটা নেক আমি দিতে পারবো না। আমি আপনাকে ভালোবাসে ভালোবেসে আপনার কোনো একটা গুনাহকে আমি নিতে পারবো না। আর আমার মাওলা যদি ভালোবাসে, আমার মাওলা বলে বান্দাকে ভালোবাসলাম মানেই বান্দার জিন্দেগির আমল সব কবুল হয়ে গেল এবং গুনাহ সব ক্ষমা হয়ে গেল। ওই মাওলাকে ভালোবাসা দরকার আছে কি নাই? এই মুহররম মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। দুই নাম্বার, এই রম এই মুহররম মাসে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে, নফল রোজা রাখতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহকে খুশি করার জন্য এক রাকাত নামাজ বেশি পড়লো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যায়। সুবহান। তাহলে এক নাম্বার আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম বেশি বেশি জপতে হবে। তিন নাম্বার মাওলার নফল নামাজ বেশি বেশি, বান্দার জন্য নফল নামাজ বেশি বেশি পড়তে হবে। চার নাম্বার বান্দা বেশি থেকে বেশি নফল রোজা রাখতে হবে। পাঁচ নাম্বার আল্লাহর রসুল বলে, পাঁচ নাম্বার বান্দা এই মুহররম মাসে বেশি থেকে বেশি সাধ্য অনুযায়ী দান কর। সুবহান। কি করতে হবে? দান করতে হবে। কি করতে হবে? দান। এই মুহররম মাসে উসিলা করে আপনি কিছু থেকে কিছু সামর্থ্য অনুযায়ী দান করতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই মুহররম মাসে যদি কেউ দান করে আমার মাওলা তার প্রতি খুশি হবে। এর ছোট্ট একটা মেসাল দিয়েছে, যদি কোনো এতিম বাচ্চার মাথার মধ্যে হাত বোলা দেয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই এতিম বাচ্চার মাথার মধ্যে যতটা কেশ চুল রয়েছে, প্রত্যেকটা চুলের বদলতে আমার আল্লাহ এক একটা করে নেক দান করবে। এই জন্য দুনিয়ার মায়া ধন সম্পদ ত্যাগ করতে হবে, আখেরাতকে নিজের গাঁটি বানাইতে হবে, আখেরাতের জন্য গাঁটি অর্জন করতে হবে। আখেরাতের গাঁটি কি? আপনি নামাজ পড়বেন, এই নামাজটাই আপনার সাথে যাবে, দুনিয়ার ধন সম্পদ আপনার সাথে যাবে না। আপনি রোজা রাখবেন, এই রোজাটাই আপনার সাথে যাবে, দুনিয়ার সুন্দর ঘর আপনার সাথে যাবে না।
আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, দুনিয়ার মধ্যেও লাভবান হইবেন, আখিরাতের মধ্যেও লাভবান হইবেন। দুনিয়ার মধ্যে লাভবান কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ স্বয়ং নিজে বলে, মাগরিবের নামাজে পড়িয়া যদি কোনো বান্দা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, সূরা ওয়াকিয়া তেলাওয়াত যদি দৈনন্দিন মাগরিবের পরে কোনো বান্দা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের অভাব দুনিয়া থেকে সরায় দিবেন। সুবহান। এই জন্য মাগরিবের নামাজের পরে, প্রতি মাগরিবের নামাজের পরে যদি কেউ সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রিজিকের অভাব দূর করে দেয়। যদি ফজরের নামাজের পর কোনো বান্দা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এই আমলটা করে যদি বান্দা দুনিয়া ছাড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের বদলতে বান্দার কবরকে জান্নাতের বাগান বানায়া দেয়। এই জন্য প্রত্যেক নামাজের পরে কিছু কিছু আমল রয়েছে, যে আমল যদি আমরা মুসুমারি করতে পারি, আমাদের জন্য জান্নাত অনেক সহজ। এই যে বলা হয়েছে, এই মুহাররম মাসে যদি কোনো বান্দা দান করে, দানের বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি এমনভাবে খুশি হয়, এমনভাবে খুশি হয় যে বান্দার জিন্দেগিতে একটা চুল পরিমাণ গুনাহ বাকি থাকে না, সব গুনাহ মাফ হয়ে যায়।